আসসালামু আলাইকুম। কালকে তোমাদের কাঙ্ক্ষিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিটের ভর্তি পরীক্ষা শুরু, যেটা 29 তারিখ পর্যন্ত চলবে। কালকে এই ইউনিটের ফার্স্ট পরীক্ষা, তাই তো? এখন আমি জাস্ট তোমাদের এই ইউনিট ডি-ইউনিট নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রতিযোগী সংখ্যা কতগুলো একটা সিটের বিপরীতে, সিট সংখ্যা ভার্সেস প্রতিযোগী সংখ্যা, ঠিক আছে? এখানে এই যে কত কত আবেদন করছে আর একটা সিট কত বা কতজন লড়াই করবে, এটা সম্পর্কে একটা বাস্তবতা আলোচনা করব। ইভেন তোমার এখন কি করণীয়, কি করবা না, বা ডি ইউনিটের যেহেতু একটা লং টার্ম গ্যাপ আছে, এইটা নিয়েও একটু আলোচনা করব। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা দেখো, আমি কোন ইউনিটের আবেদন কত পড়ছে, সিট কত, আর একটা সিটের বিপরীতে কতজন লড়াই করতেছে সেটা নিয়ে যদি আমি একটু কথা বলি। আমাদের ডি ইউনিটের ক্ষেত্রে কত 69,000 কত 281 জন, সিট সংখ্যা 310টা। দেখা গেছে একটা সিটের বিপরীতে লড়াই করবে 223 জন। ভাবা যায়, একটা সিট 223 জন, ঠিক আছে? তুমি যদি এই ইউনিটের কথা চিন্তা করো, সেটা কত 50,312 জন, কত 446টা সিট, হচ্ছে 112 জন করে লড়াই করবে। ওভারঅল পুরো সকল ইউনিট জাহাঙ্গীরনগর চিন্তা করলে অ্যারাউন্ড 2 লক্ষের মতো হচ্ছে আবেদন করছে, কত 1844টা সিট আছে, 107 জনকে লড়াই করবে। এখন আসলেই কি এই যে স্টেপ বা এই জিনিসগুলো আসলেই কি তোমার দেখার দরকার আছে? এগুলো কি আসলে কোনো কার্যকরী? আচ্ছা, এটা তুমি আমার সাথে একটু থাকলে বুঝতে পারবা। আমি আছি তোমাদের সাথে তোমাদের মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি-ইউনিট। দেখো, এই যে 223 জন যে ব্যাপারটা বললাম বা 112 জন কালকের পরীক্ষায় যেটা দিবে, এটা আসলে মাথায় রাখার মতো কিছু না। এই যে 223 জন যেটা আছে, এর মধ্যে দেখবা যে 150 জন তারা হচ্ছে এমনিতেই পরীক্ষা দিতে গেছে, কেউ কেউ ঘুরতে গেছে, কেউ কেউ পরীক্ষা দিতে হবে দিতে গেছে, কেউ কেউ তো হচ্ছে এমন আছে মেডিকেল ভর্তি পরীক্ষা চান্স পাই গেছে, তারাও যেতে দিচ্ছে, ঠিক আছে? তো এদের ক্ষেত্রে কি এরা আসলে কি বড় পড়ার জন্য গেছে না? তাহলে আমরা এদেরকে কি করে দিতে পারি? বাদ দিয়ে দিতে পারি। তাহলে আরো কত থাকতেছে? প্রায় হচ্ছে কি 70 জনের মতো। তার মধ্যে অ্যাভারেজ প্রিপারেশন ধরলাম আমি হচ্ছে কত 50 জন, যারা মোটামুটি প্রিপারেশন নিছে, বাট বোঝাই যাচ্ছে যে বাস্তবতা আসলে একটু কঠিন, এত এত প্রতিযোগিতার মাঝে চান্স পাওয়াটা কঠিন। তাহলে তারাও যদি আমি বাদ দিই, আর থাকে হচ্ছে 23 জনের মতো। এই 23 জনের মতের মধ্যে অ্যাটলিস্ট আমি যদি এখান থেকে আরো বাদ দিই, অ্যাটলিস্ট 10 থেকে 15 জন তারা জেনুইন থাকবে, যারা হচ্ছে কি একদম একটা সিটের জন্য যোগ্য। তাহলে তোমার লড়াই করতে হবে কত 223 জনের জন্য না, সর্বোচ্চ 8 থেকে 10 জন বা 10 থেকে 15 জনের প্রতি। এখন তাহলে লড়াই যেহেতু তুমি এর জন্য করবা, ঠিক আছে, প্রত্যেকটা ইউনিটের জন্য আমি বলতেছি এটা, তাহলে তোমার তাদের থেকে অবশ্যই একটু কি হইতে হবে, একটু স্মার্ট হইতে হবে, একটু থিঙ্কিংটা অন্যরকম হইতে হবে। এটা থিঙ্কিং আগে এই ইউনিট নিয়ে বলি, যেহেতু কালকে সকালবেলা ইউনিট পরীক্ষা, এই ইউনিটের থিঙ্কিং এখন একটাই হওয়া উচিত, যেটা হচ্ছে কুল থাকা। কিচ্ছু না, কোনো পড়ার দরকার নাই, কিচ্ছু চিন্তা করার দরকার নেই। আজকে রাতে সুন্দর একটা ঘুম, প্লাস হচ্ছে সকালে ঠান্ডা মাথায় এক্সাম হলে একটু টাইমলি যাও, আগে আগে যায় রিল্যাক্স থাকা, ঠিক আছে? তুমি মনে রাখবা যে যত ঠান্ডা মাথায় পরীক্ষা দিবা, তোমার চান্স হওয়ার সম্ভাবনা তত বৃদ্ধি পাবে। ইভেন তুমি প্লেস করতে পারো যদি ঠান্ডা মাথায় প্রিপারেশন দাও। আর আজকে যদি মনে করো আজকে সব পড়ে ফাটাই ফেলবা, 3টা পর্যন্ত পড়বা, সকাল রাতে ঘুম হবে না, সকালে যে পরীক্ষা দিবা, বিশ্বাস করো চান্স পাওয়ার যতটুকু হার ছিল সেটাও থাকবে না, ঠিক আছে? একদম মাইনাসের দিকে চলে আসবে, বুঝাইতে পারছি? তাহলে আজকে হচ্ছে কুল থাকা।
এক্সাম হলে তুমি কিছু স্ট্র্যাটেজি ফলো করতে পারো। যেমন এক্সাম হলে অবশ্যই অবশ্যই কি করবা, কোশ্চেনটার ক্ষেত্রে যেগুলো 100% পারো সেগুলো সবার আগে দাগাবা, এরপরে 50% যেগুলো পারো সেগুলো দাগাবা, তারপরে 75% যেটা পারো সেটা দাগাবা, বাট বেশি দাগানোর ট্রাই করবা। কেন? কারণ নেগেটিভ মার্কিং খুবই কম। ক্লিয়ার এইটুকু? আচ্ছা, ওকে। আর এক্সাম হলে অবশ্যই একটু কোশ্চেনটা ভালোভাবে পড়বা, এই বিষয়গুলো মাথায় রাখবা। এখন ডি ইউনিটের জন্য যারা আমরা আছি, আমাদের তো 5 দিন বা 6 দিন সময় আছে ছেলে মেয়েদের ক্ষেত্রে, তাই না? তাহলে যেহেতু হিউজ একটা সময়, তোমার এখানে কি কি করণীয় হইতে পারে? কালকের এই ইউনিটের পরীক্ষা দিয়ে তুমি শিক্ষা নিতে পারো, তোমার কি কি প্রবলেম বা পরীক্ষার এনভায়রনমেন্টটা কেমন ছিল যাবে বা সামনে কেমন হবে সেটা একটা ধারণা পেতে পারো। এটা থেকে শিক্ষা নিয়ে সামনে যেন দিতে ভালো করা যায়, এটা একটু কি করবো মাথায় রাখবা। এরপর কি এই অল্প সময় তোমার কি কি পড়তে হবে জাবি বেস্ট বা জাবি ভিত্তিক হচ্ছে তুমি প্রিপারেশন নিতে পারো, যেটা তোমার জন্য অনেক অনেক চান্স পাওয়াটা অনেক অনেক হেল্প করতে পারে। আর জাবি ভিত্তিক প্রিপারেশন নেওয়ার জন্য তুমি ডি ইউনিট এই ইউনিটের পরীক্ষা দেওয়ার পরও এই যে 6 দিন বা 7 দিন, এটাও যদি তুমি প্রপার ইউটিলাইজ করো, কারণ তোমার প্রিপারেশন তো ভালো, তো এই প্রপার ইউটিলাইজ করো, তাও তুমি কি করতে পারবা, অবশ্যই অবশ্যই জাবিতে ভালো করতে পারবা। তুমি এক্সাম হলে পরীক্ষা দেওয়ার পর তোমার কাছে মনে হবে, ইস, আমি যদি এগুলো একটু দেখে আসতাম, আমি যদি এইভাবে একটু পড়তাম, তাহলে মনে হয় আজকে ইউনিটে চান্সটা হয়ে যেত। তো এটা যেন না হয়, এই আফসোসটাকে গোছানোর জন্যই তোমরা আমরা ডি ইউনিটের কোর্সটাতে এনরোল করতে পারো। আমাদের 12 দিনের কোর্স ছিল, 12 Days Restart Mission। যেহেতু এখনো 6 দিন বাকি আছে, এখানে ভর্তি হলে আমাদের 700 প্রশ্নের একটা পিডিএফ পাবা। আইকিউ বাংলা ইংলিশের 12 মার্কস নিশ্চিত করবো আমাদের ক্লাসগুলোর মাধ্যমে। আর অবেসিটি ব্যাচের ফুল অ্যাক্সেস। এটা কি, এটা কেন তুমি এই যে 6 দিনে তুমি যায় সেটা জাবিতে যেহেতু আনকমন ট্রিকি কোশ্চেন হয়, একটা টপিক তুমি মনে হচ্ছে তোমার কাছে পড়ো নাই আগে কখনো, বা একটু কঠিন একটা ছক তুমি পারতেছো না, জাস্ট আমাদের ক্লাসগুলোতে ঢুকো, ঢুকে জাস্ট ওই পোর্শনটাই শুধু দেখো, সব ভিডিও দেখা যাবে না, জাস্ট ওই পোর্শনটা দেখো। আর আমরা যেভাবে বলি এইভাবে তুমি সাজেশনটা ফলো করো, I think chance পাওয়া সম্ভব। এত কিছু পাচ্ছ মাত্র 499 টাকা। যারা এনরোল করতে চাও এনরোল করো। আর যেটা বললাম, কুল থাকো, ঠিক আছে, আল্লাহ তাআলার কাছে দোয়া চাও। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, কনফিডেন্ট থাকতে হবে যে তোমার কিন্তু চান্স পাইতে সবগুলা সিট দরকার নাই, তোমার চান্স পাইতে কিন্তু একটা সিট দরকার। তো উপরের ক্লাসে চাও, একটা সিট তুমি নিয়ে আসো। দেখা হবে কোনো এক চায়ের আড্ডায় একই ক্যাম্পাসে ইনশাআল্লাহ।